যে ভালোবাসার লাভ মাত্র তেরো হাজার, তাও ডেলিভারি ফ্রি, এটাও তেরো হাজার টাকা।
ভালোবাসার লাভ কাঠ মাত্র তেরো হাজার। ওয়াও, এটাও তেরো হাজার,
এই যে একটা আছে, এটাও তেরো হাজার টাকা।
এটাও তেরো হাজার।
এই যে একটা আছে পনেরো হাজার, তিন ইঞ্চি মোটা।
তিন ইঞ্চির ভিতরে, মানে মোটা হবে তিন ইঞ্চি, সম্পূর্ণ সলিড কাঠ।
জি জি, সম্পূর্ণ সলিড,
এবং এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই?
সম্পূর্ণ হাতে নকশা।
সম্পূর্ণ।
যে এটা আছে একুশ হাজার টাকা, এটা একুশ হাজার, এটাও একুশ হাজার।
একুশ হাজার, একুশ হাজার। ওয়াল ক্যাবিনেট, ওয়াও, উপরে হবে চারটে পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা রাখতেছে।
জি জি জি
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি ভাইয়া,
খুব চমৎকার ভাই। মেয়েগুলো কাটে গ্যারান্টি দিবেন কতদিন?
মাত্র পনেরো বছর। একটা আছে এটা উনিশ হাজার, একটা আছে সেগুন কাঠের বাইশ হাজার টাকা, এটাও বাইশ হাজার।
করে শেয়ার করে দিবেন। এটা উনিশ হাজার, চিটাগং সেগুন কাঠের বাইশ হাজার, এটাও বাইশ হাজার।
আকাশমণি ফুল বক্স তেইশ হাজার টাকা।
ওয়াও, তেইশ হাজার, এটাও তেইশ হাজার।
একটা আছে এটাও তেইশ হাজার, তারপরে আছে তেইশ হাজার। ভাই এগুলো আকাশমণি কাঠের বিশ বছর লিখিত, আলনা সুবক সহকারে।
এটা গ্যারান্টি দিবেন কতদিন? লিখিত। ওয়াও, আলনা, নিচে হবে স্লাইডিং গ্লাস, উপরে হবে আলনা, একের ভিতরে দুই থাকতেছে,
জি জি ভাই, এই যে দেখেন সম্পূর্ণ সলিড কাঠের।
সম্পূর্ণ সলিড কাঠ, শাড়ি কাঠের ভিতরে, চিটাগং সেগুন কাঠের, এটাও তেরো হাজার।
জি, তাও শাড়ি কাঠ। আর এটা হচ্ছে চিটাগাং সেগুনের তেরো হাজার টাকা। জি, প্লাস আলমারি,
ওয়াও, একের ভিতরে দুই, খুবই চমৎকার লাগতেছিল।
এই যে দুই পাটের আলমিরা।
টু পার্টের আলমিরা থাকতেছে, আট কোনা, চিটাগং সেগুন কাঠের, এটা তো না দেখাইলেই নয়।
জি, আট কোনা ডাইনিং টেবিল চিটাগাং সেগুনের। জি ভাই, এটা হেড সাইড, এটা leg side, same to same full box.
সে ফুল বক্সের ভিতরে কানিশ মডেল, উপরে হবে চারটে পাল্লা।
জি, কানিশ মডেল সুকেস। জি ভাই, জি, এই একটা আছে দেখেন ফুল বক্স, এটা ছয় ফিট সাত ফিট।
ওয়াও, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাজকীয় ফার্নিচারের কালেকশন। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে জুবাইর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আপনার কথায় ভালো আছি ভাই।
আজকে নাকি রাজকীয় রাজকীয় ফার্নিচার নিয়ে এসেছেন ভাই,
ভাই ফার্নিচারের জগতে নিত্য নতুন কালেকশন একমাত্র মক্কা মদিনায় সম্ভব।
রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে তো, পাইকারি দামে?
জি, পাইকারি দামে।
তো ভাই আমাদের ভিউয়ার্স আপনারা সবাই কিভাবে ভিজিট করবে একবার লোকেশনটা শেয়ার করে দিতেন।
ভাই এটা আছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে, Mecca Medina furniture and.
Mecca Medina furniture and door.
জি
Jubair ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে তো, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি জি ভাই, একবারে কম দামি খাট দিয়ে শুরু করবো।
তো আজকে শুরু করবেন কি দিয়া ভাই? কম দামি খাটতে শুরু করবেন ভাই, পাইকারি দামে দেখবে তো?
জি, একবারে পাইকারি মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি, ফুল বক্স, তাও ডেলিভারি ফ্রি, মাত্র পাঁচশো টাকা।
ওয়াও, মাত্র তেরো হাজার। সেমি বক্স না ফুল বক্স ভাই? ফুল বক্স কাট মাত্র তেরো হাজার। কত টাকা অ্যাডভান্স করতে হবে? মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে তেরো হাজার টাকা ফুল বক্স কাট নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। বিছনা কি কাটতে হবে ভাই?
মেহগুনি কাঠের, মাঝে দাসা বিছনা মেহগুনি, বাকি সব রেন্টি কাঠ।
বিছনা হবে মেহগনি কাঠের। আচ্ছা, এই কাঠ পাচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
জি, যে একটা, এটাও তেরো হাজার টাকা।
এর পাশাপাশি ভাই ওয়াও, তেরো হাজার, এটাও তেরো হাজার,
এই যে এটাও তেরো হাজার টাকা। ভাই আমার কথা হচ্ছে আমি যা দেখামু আপনার বাসায় মাল যাবে, হাতে পাওয়ার পরে কথা কাজে মিল আছে কিনা যাচাই বাছাই করে মাল রাখবেন। কথা কাজে মিল পাইবেন মাল রাখবেন, কথা কাজে মিল নেই মাল রাখার দরকার নেই না ভাই।
মাল লাগা লাগবে না। আচ্ছা ভাই, এর পাশাপাশি কি দেখতেছে?
একটা আছে, এটাও তেরো হাজার টাকা।
ওয়াও, এটাও তেরো হাজার,
এই যে একটা আছে, এটাও তেরো হাজার টাকা।
এটাও তেরো হাজার,
এই যে একটা আছে পনেরো হাজার, এটা আছে পনেরো হাজার, এগুলো যে কটা আছে সব পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, পনেরো হাজার, যে নেবে এটাই পনেরো হাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিলেই হবে।
জি জি, একটা আছে মেহগুনি ওয়ার্ডরোব।
হোয়াইট ড্রপ, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি ভাইয়া,
খুব চমৎকার ভাই। মেয়েগুলো কাটে গ্যারান্টি দিবেন কতদিন?
মাত্র পনেরো বছর, তাও ডেলিভারি ফ্রি, মাত্র পাঁচশো টাকা বুকিং নেই, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো বছর, তাও ডেলিভারি ফ্রি, পাঁচশো টাকা বুকিং করলে হবে মাত্র পনেরো হাজার টাকা।
জি
আচ্ছা এইদিকে তো আরেকটা দেখতেছিলাম ভাই, এটা কেন দিবেন কতদিন?
ভাই, এগুলো আকাশমণি কাঠের, বিশ বছর লিখিত।
লিখিত যাচাই বাছাই করে নিতে পারবে তো?
ভাই এই যে দেখেন সম্পূর্ণ সলিড কাঠের।
সম্পূর্ণ সলিড কাঠ, শাড়ি কাঠের ভিতরে, চারটা ডোর হবে, একটা পাল্লা হবে, একদম লেটেস্ট মডেল।
জি, তাও শাড়ি কাঠ। জি, একবারে লেটেস্ট, মাত্র উনিশ হাজার।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে? জুয়ার ভাই ডিসকাউন্ট দিয়ে বলছেন তো?
ডিসকাউন্ট দিয়ে ভাই, আমি যা বলি সব ডিসকাউন্ট দিয়া।
আচ্ছা ডিসকাউন্ট দিয়েই হবে আজকে।
জি, মাত্র পঁচিশ হাজার, তাও ডেলিভারি ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্স।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি, মাত্র পঁচিশ। কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই? পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে,
ভাই আপনি পুরো সেট নিবেন ঘরে, তাও পাঁচশো টাকা অ্যাডভান্স। একটা খাট নিবেন, তাও পাঁচশো টাকা অ্যাডভান্স।
তা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে, ঘর ভর্তি ফার্নিচার চলে যাবে।
জি জি ভাই, এটাও তেরো হাজার টাকা।
আচ্ছা ভাই, এই যে একটা কাজ দেখতেছিলাম, এটাও তেরো হাজার।
জি, এটা বাইশ হাজার টাকা, এটাও বাইশ হাজার, এই একটা আছে লাভ মডেল বাইশ হাজার।
এর পাশাপাশি ভাই বাইশ হাজার, এটাও বাইশ হাজার, এটাও বাইশ হাজার।
জি, সারা বাংলাদেশ।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি,
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এই যে ভালোবাসার লাভ, মাত্র তেরো হাজার, তাও ডেলিভারি ফ্রি।
ভালোবাসার লাভ কাট মাত্র তেরো হাজার। ভাই মক্কা মদিনা কি আজকে কি ফার্নিচার মেলা লাগাই দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই, একবারে পাইকারি, তাও ডেলিভারি ফ্রি।
একদম পাইকারি দামে দিচ্ছেন তেরো হাজার টাকা ফুল বক্স কাট, তাও ডেলিভারি ফ্রি।
জি,
আচ্ছা ভাই, এর পাশাপাশি ভাই পনেরো হাজার, পনেরো হাজার, এটাও পনেরো হাজার।
এটা আছে পনেরো হাজার, এটা পনেরো হাজার, এটাও পনেরো হাজার। জি, একটা আছে দেখেন, এটাও তেরো হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা এর পাশাপাশি দেখতেছি ভাইয়া তেরো হাজার টাকা ফুল বক্স কাট, তাও ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এটাও তেরো হাজার টাকা।
এটা ভাই তেরো হাজার,
এটা হচ্ছে আকাশমণি ফুল বক্স তেইশ হাজার টাকা।
ওয়াও তেইশ হাজার।
জি, head side leg side same to same, সম্পূর্ণ হাতে।
কারুকাজ ভাই, কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই? সম্পূর্ণ হাতে কারুকাজ, হেডসেট এবং লেকচার সেম সেম ডিজাইন।
জি, সম্পূর্ণ সেম টু সেম, তেইশ হাজার টাকা।
আচ্ছা ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার,
একটা আছে এটাও তেইশ হাজার, তারপরে আছে তেইশ হাজার।
এটাও তেইশ হাজার, তেইশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
জি, সারা বাংলাদেশ।
আচ্ছা কানিশ মডেল, উপরে হবে চারটে পাল্লা, এবং ভাই সেলফগুলো তো হোয়াইট কালার দেখতেছিলাম ভাইয়া।
এটা কানিশ মডেল সুকেস। জি ভাই, জি ভাই, ওই যে কাস্টমারের চাহিদা অনুযায়ী তারা বলছে রং করে দিতে, আমি রং করে দিছি।
আচ্ছা ভাই এক্সট্রা কোনো চার্জ নিছেন?
না, একবার সব ফ্রি, সব আমার।
ফ্রি, মানে কালার মানে সব জুয়ের ভাইয়ের। আচ্ছা উপরে হবে চারটে পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুই সাইডে পাল্লা।
জি,
জুয়ের ভাই এটা কয় ভাগে ভাগ করতে পারে আমাদের ভিউয়ার্সরা?
এটা দুই প্যাটের ভাই।
ক্যারি সুবিধা আছে।
জি, মাত্র পঁচিশ হাজার।
ভাই এটার প্রাইস কেমন আসবে? পঁচিশ।
জি, আচ্ছা ভাই, এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার।
একটু সমান করুন না ভাই, চব্বিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, সারা বাংলাদেশ।
আচ্ছা এই দিকে তো একটা লাভ মডেল, ওয়াও, মানে মক্কা মদিনা ফার্নিচার মানে ভালোবাসা।
জি, এটা ভালোবাসার লাভ মডেল ভাই, মাত্র তেরো হাজার টাকা। জি, তেরো হাজার টাকা।
এটা কত ভাই? তেরো হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, এটাও বাইশ হাজার, এগুলো বাইশ হাজার।
এটা হচ্ছে বাইশ হাজার, এই একটা আছে বাইশ হাজার, এই একটা আছে বাইশ হাজার, এই যে এগুলো বাইশ হাজার। জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিলে নিতে পারবে। তো ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি ভাই, আমার কালেকশনের শেষ নেই, একটা সুকেস আছে দেখেন।
ওয়াল ক্যাবিনেট, ওয়াও, উপরে হবে চারটে পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা রাখতেছে, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
জি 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 জি,
ভাই কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
এগুলা আকাশমণির সাথে লিখিত বিশ বছর, বিশ বছর, বিশ বছরের আগে যদি কিছু হয় একটা যেটা নিয়ে যাবে সরাসরি চেঞ্জ, মাত্র চব্বিশ হাজার।
লিখিত বিশ বছর। আচ্ছা ভাই এটার প্রাইস কেমন আসবে? চব্বিশ, ডেলিভারি ফ্রি এবং স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
জি জি জি, একটা আছে সাতাশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট পঁচিশ হাজার।
এটা সাতাশ হাজার, পঁচিশ হাজার করে নিতে পারবে।
জি ভাই, অসময়ে দেখেন আলনা সুবক সহকারে।
আচ্ছা ওয়াও, আলনা, নিচে হবে স্লাইডিং গ্লাস, উপরে হবে আলনা, একের ভিতরে দুই থাকতেছে, শুবক্স ভার্সেস আলনা, একের ভিতরে দুইটার প্রাইস কেমন আছে ভাই?
জি, জি জি, মাত্র সাত হাজার, তাও ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র সাত হাজার টাকায়, তাও ডেলিভারি ফ্রি। এটা তবে অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
জি, একটা আছে সূর্যমুখী সেমি বক্স খাট।
আচ্ছা ভাই, এর পাশাপাশি সূর্যমুখী সেমি বক্সের ভিতরে, ওয়াও অস্থির কারুকাজ ভাইয়া,
জি ভাই, এটা ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চি ফিটনেস। এই যে দেখেন সম্পূর্ণ সলিড কাঠের।
সম্পূর্ণ সলিড কাঠ, শাড়ি কাঠের ভিতরে।
জি জি
আচ্ছা জুবাইর ভাই, আমাদের কোনো বিয়ার যদি মিস্ত্রি এনে বোর্ড প্রমাণ করতে পারে ভাই?
ভাই, আমার এই যে মিস্ত্রি আয়না প্রমাণ করার দরকার নেই, আপনার বাসায় মাল যাবে, হাতে পাইবেন, ওই জায়গা থেকে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করবেন যে আসলে আমার কথা কাজে ঠিক আছে কিনা।
আচ্ছা
কথা কাজে মিল আছে মাল রাখবেন, কথা কাজে মিল নেই আমার ওই গাড়িতে মাল রিটার্ন।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আছে ভাই?
মাত্র একুশ হাজার।
মাত্র একুশ। ভাই লেগ সাইড কি এরকম সিম্পল হবে ভাই?
জি না, এটা হচ্ছে তেরো হাজার টাকা খাটের লেগ সাইড।
আচ্ছা,
আর আমি এটার লেগ সাইডও দেখাই আপনারে।
লেগ সাইড আছে আপনার কাছে? তো ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি, এই যে এটার লেগ সাইড এটা।
এটা লেগ সাইড হবে এইটা, আর এগুলো হবে বিছানা।
জি জি,
খুবই চমৎকার লাগতেছিল ভাই। এটার প্রাইস কত আছে ভাই?
মাত্র একুশ হাজার।
একুশ হাজার।
জি, ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার।
ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার, তেরো হাজার, একুশ হাজার।
এটা আছে তেরো হাজার টাকা, এটা আছে একুশ হাজার টাকা। আর এটা আছে চিটাগাং সেগুনের পঞ্চাশ হাজার।
চিটাগং সেগুন কাঠের পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
জি জি ভাই,
আচ্ছা জুবাইর ভাই, আমাদের অনেক ভিউয়ার্স বলে ভাই আমি সিঙ্গেল আইটেম নিবো না, বেডরুম সেট নিবো আপনাদের কাছে,
হ্যাঁ অবশ্যই আমার কাছে বেডরুম সেট নিলেও নিতে পারবেন, পাঁচ সিটের আছে, ছয় সিটের আছে, আপনি যেরকমের চান আপনার চাহিদা অনুযায়ী আমি দিতে পারবো।
নিতে পারবে, কোনো সমস্যা নাই, এবং ম্যাচিং করে নিতে পারবে।
জি না, জি,
আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে ভাইয়া?
একটা আছে তেরো হাজার টাকা।
এটাও তেরো হাজার।
জি, এই যে হেড সাইড, এটা লেগ সাইড।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল। এটা হবে লেগ সাইড, সম্পূর্ণ হবে ফুল বক্সে, ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার।
জি জি, তেরো হাজার। এটা আছে ভালোবাসার লাভ মডেল, এটাও তেরো হাজার।
লাভ মডেল, ওয়াও, এটাও তেরো হাজার টাকা থাকতেছে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, সারা বাংলাদেশ।
স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে হবে।
ভাই এই যে ড্রেসিং টেবিল।
ওয়াও, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
জি ভাই, এই যে বারান্দা প্লাস আলমারি।
স্ক্রিনে তো নাম্বারে স্ক্রিনশট দিলেই তো হবে। একের ভিতরে দুই, খুবই চমৎকার লাগতেছিল।
জি ভাই, এগুলো আপনি আকাশমণি কাঠের
সেলফগুলো কি কাটতে রে ভাই? আকাশমণি করতে রে। প্লেটটা ফাঁপানো সলিড ভাই, সম্পূর্ণ সলিড।
ভাই, সম্পূর্ণ সলিড। আপনার বাসায় যাবে, ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে আপনি মাল রাখবেন।
আচ্ছা, এটার প্রাইস কেমন আছে ভাই?
মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
পনেরো হাজার। এদিকে ভাই পনেরো হাজার, ডেলিভারি ফ্রি।
এটাও পনেরো হাজার, ডেলিভারি ফ্রি। এটা এগারো হাজার, মাত্র ডেলিভারি ফ্রি।
এগারো হাজার, ডেলিভারি ফ্রি।
এটা পনেরো হাজার।
এটাও পনেরো হাজার।
একটা আছে এটা এগারো হাজার।
এগারো হাজার টাকা ড্রেসিং টেবিল, ডেলিভারি ফ্রি তো ভাই।
জি, সারা বাংলাদেশ। এটা পনেরো হাজার।
এটা পনেরো হাজার।
এই যে দুই পাটের আলমিরা।
টু পার্টের আলমিরা থাকতেছে, এটা কি মাত্র সাতাশ।
জি, মাত্র সাতাশ হাজার। এই যে টু টু ওয়ান সোফা ভাই।
Two two one five seat ভাই, এটার সঙ্গে ডিভিশন করা ভাই, মানে বড় হবে দুইটা, ছোট একটা, মোটে তিনটে থাকতেছে।
জি ভাই, তিনটা বড়, দুইটা ছোট একটা। জি জি জি,
টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস কেমন আছে ভাই?
মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ।
রং বানিশ ডেলিভারি সারা বাংলাদেশ।
আচ্ছা জুবাইর ভাই, এই যে একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাই, আট কোনা, ওয়াও খুবই চমৎকার লাগতেছিল।
জি, এটা আট কোনা ডাইনিং টেবিল। জি
এটা কয় চেয়ারের ভাই?
ভাই, এটা ছয় চেয়ারের।
ছয় চেয়ারের।
জি জি,
এটা হবে চেয়ারের কালেকশনটা, খুবই চমৎকার লাগলো। ছয় চেয়ারের প্রাইস কেমন আছে ভাই?
মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ।
জি, এই একটা আছে চিটাগাং সেগুনের।
এইদিকে ভাই চিটাগং সেগুন কাঠের, ওয়াও ফাইবার তো ভরপুর ভাই, র অবস্থায় আছে।
জি, এই যে দেখেন চেয়ারের মডেল। জি, একবারে র
কোনো ভিউয়ার যদি অর্ডার করে রং কালার মানে কাঠ থাকবে, সম্পূর্ণ আপনার থাকবে এবং পায়া হবে একদম সলিডের ভিতরে।
সব আমার। জি, সম্পূর্ণ সলিড, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটার প্রাইস কেমন আছে ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি
আচ্ছা, এই দিকে আরেকটা রাউন্ড মডেল দেখতেছিলাম,
জি, এটা ডিম মডেল বলে, কেউ গোল মডেল বলে।
মানে অনেক একুশ হাজার টাকা ছয় দিয়ে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
এটা একুশ হাজার টাকা। এটা ছয় চেয়ারের সম্পূর্ণ ফ্রি। জি, এটা দুই চাল সুকেস।
দুই চাল, মানে দুই ভাগে ভাগ করা যায়, নিচের পার্ট আছে ওইদিকে আর ওইটা হচ্ছে উপরের পার্টটা।
জি জি জি
উপরে হবে চারটে পালা, নিচে দুটোটা দুই সাইডে পালা লাগতেছে। ওয়াও, ডাবল চাল, খুবই চমৎকার লাগছিল ভাই।
জি,
এটার প্রাইস কেমন আসবে?
মাত্র পঁচিশ হাজার, তাও ডেলিভারি ফ্রি।
মাত্র পঁচিশ, তাও ডেলিভারি ফ্রি।
পিস একটা পঁচিশ হাজার, এই একটা আছে পঁচিশ হাজার।
এটাও পঁচিশ, এটাও পঁচিশ হাজার, ডেলিভারি ফ্রি থাকতেছে।
জি ভাই, এই যে দেখেন খাটের রাজ্য ভাই।
খাটের রাজ্য, ওয়াও, হিউজ পরিমাণ কালেকশন ভাই, এটা তো না দেখাইলেই নয়।
জি জি ভাই, এটা হেড সাইড, এটা leg side, same to same full box.
same Full বক্সের ভিতরে কত ভাই এটা?
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার,
একটা আছে ফুল বক্স, এটা পঁয়ত্রিশ হাজার, এটা তেইশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, তেইশ হাজার।
জি জি, একটা আছে সেমি বক্স মাত্র উনিশ হাজার, এটা আছে উনিশ হাজার, এটা উনিশ হাজার, এগুলো উনিশ হাজার টাকা।
স্ক্রিনে তো নাম্বার স্ক্রিনশট দিলে নিতে পারবে তো। সেমি বক্সের ভিতরে ফোম কাটিং মাত্র উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার করে হলে নিতে পারবে এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
জি, যে এটা আছে একুশ হাজার টাকা, এটা একুশ হাজার, এটাও একুশ হাজার, এগুলো একুশ হাজার টাকা করে।
একুশ হাজার, একুশ হাজার, একুশ, হারমোনিয়ামও একুশ হাজার টাকা হলে নিতে পারবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
জি জি, এই একটা আছে দেখেন ফুল বক্স, এটা ছয় ফিট সাত ফিট।
ওয়াও, ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ ফুল বক্স হবে, হেড সাইড এবং leg side same to same design.
জি, same to same, মেহগনি কাঠের।
Wow ভাই, বিছনা দিবেন কি কাঠের ভাই? মেহগনি কাঠের, সম্পূর্ণ ফুল বক্সে।
জি, সম্পূর্ণ মাত্র তেইশ হাজার, এটাও তেইশ হাজার, এটাও তেইশ হাজার, এটাও তেইশ হাজার।
এটার প্রাইস কেমন আছে ভাই? তেইশ হাজার, তেইশ হাজার, এটাও তেইশ, এটাও তেইশ হাজার। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
জি জি, সারা বাংলাদেশ শুধু পাঁচশো টাকা করলে যথেষ্ট।
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবে তো, পাঁচশো করে যথেষ্ট হবে। আচ্ছা ভাই, একুশ হাজার, একুশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার হলে নিতে পারবে।
জি, এটা আছে একুশ হাজার টাকা, এটাও একুশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা। জি, আর এটা আছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, খুবই চমৎকার লাগতেছিল ভিউয়ার্স।
জি,
অবশ্যই স্ক্রিনে নাম্বার স্ক্রিনশট।
এই একটা আছে বিশ হাজার টাকা, এটা উনিশ হাজার টাকা, এটা উনিশ হাজার টাকা,
বিশ হাজার, উনিশ হাজার, এটাও উনিশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ। এই একটা আছে এক কলস, এটা উনিশ হাজার।
ওয়াও, এক কলস উনিশ হাজার, লাভ মডেল উনিশ হাজার।
জি, এটা আছে লাভ মডেল উনিশ হাজার।
ভাই এই দিকে একটা রাজকীয় মডেল কাঠ ভাই, তিন ইঞ্চির ভিতরে, মানে মোটাই হবে তিন ইঞ্চি, সম্পূর্ণ সলিড কাঠ এবং এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই, সম্পূর্ণ হাতে নকশা।
ভাই, এটা তিন ইঞ্চি মোটা। জি জি, সম্পূর্ণ সলিড, সম্পূর্ণ হাতে নকশা। জি, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটার প্রাইস কেমন আসবে? পঁয়ত্রিশ হাজার, তেইশ হাজার, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা নিম কাঠের তৈরি, খুবই চমৎকার লাগতেছিল।
এটা আছে তেইশ হাজার টাকা, এটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা নিম কাঠের। জি,
তো ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
একটা আছে ফুল বক্সের, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
ফুল বক্সের ভিতরে পঁয়ত্রিশ হাজার,
আর এটা সেমি বক্স নিলে মাত্র একুশ হাজার টাকা, এটা উনিশ হাজার টাকা।
একুশ হাজার টাকা হলে নিতে পারবে। উনিশ হাজার, এটাও উনিশ হাজার টাকা।
একটা আছে উনিশ হাজার টাকা।
আচ্ছা, তিন ইঞ্চির ভিতরে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার,
এটা আছে তিন ইঞ্চি ফিটনেস। জি, এটা পঁয়ত্রিশ হাজার। একটা আছে পঁয়ত্রিশ হাজার। এখানে সব আছে তিন ইঞ্চির ভিতরে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার করে।
জি জি
জোর ভাই দেখতে অনেক কালেকশন দেখে বললাম ভাই, এছাড়া আরো অনেক কালেকশন, সারাদিন ভিডিও করলেও শেষ হবে না।
জি
সেক্ষেত্রে তো স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলেই হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি জি।
তো শেষবারের মতো আমাদের ভিউয়ার্স আপনাদের সবাই কিভাবে আসবে একটা লোকেশন শেয়ার করে দিতেন।
বাইরে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে, Mecca Medina furniture and.
Mecca Medina furniture and door. তো ভিউয়ার্স দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মা কথা বাড়াচ্ছে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।